ঠাকুরের দর্শন দিয়ে আজকের দিনটা শুরু হলো। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, এখন ঘড়ির কাঁটা নটা আটাশের ঘরে। কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘুম না হওয়ার জন্য চোখ মুখের আমার এইরকম অবস্থা লাগছে, আর আমার চোখে যেন ঘুম ছাড়ছে না। ধরো না, ষষ্ঠীর দিন থেকে আজকে হলো নবমী, দেখতে দেখতে পুজোটা কিভাবে চলে গেল তাই না? নবমীর দিন আসা মানেই আমার মনে একটা বিরহের সুর বাজে, যেটা তোমাদের আগের দিন জানিয়েছি। তো যাই হোক, দিনটা শুরু হলো অনেকক্ষণ আগে। আজকে উঠেছি সাড়ে পাঁচটার আগে, ও তো তারও আগে উঠেছে। তো ও গেছিল ধাত্রীগ্রাম মাংস টাংস আনতে, কারণ কালকে রাতেই ফোন করেছিল। ওই দেখেছো মাংস টাংস, এই ধরনের কথাগুলো নোটিশ করবে, আমার মতো অনেক বাঙালিরাই বলে থাকে। কালকে রাতে যেখানে মাটন নেয় সেখানে ফোন করেছিল, বলেছে আপনি বারোটা রাত বারোটার পর থেকে আসুন, যখন আসবেন তখন পাবেন। তো আমরা হাসাহাসি করছিলাম, আমি রাতুল বলছি চলো ঠাকুর দেখে আসি, দিয়ে ফেরার সময় মাটন নিয়ে একবারে বাড়ি আসবে, সকালে চাপ হবে না। তো আজকে নিয়ে এসছে, আর কালকের চাপটা রইলো না, মানে একবারে দুদিনে নিয়ে চলে এসছে। তো তার তৈরি মানে সব কিছু তৈরি করে রেখেছি। পুকুরে মাছ ধরেছিল, মাছটাও বেছে ধুয়ে একেবারে ফ্রিজে রেখেছি, কারণ মাছের প্রিপারেশন আমি তো খাবোই না, আমার ছেলে তো মুখেই দেবে না আজকে। ওর বাবার যদিও বা মন ছিল ইলিশ খাওয়ার, কিন্তু আজকে আমাদের দুজনের না খাওয়া দেখে আমি বললাম এক পিস বানিয়ে দিই, বলে না। আমি বললাম দেখো ভেবে চিনতে মেনু বলবে। এর আগের বার মনে আছে পয়লা বৈশাখের সময় মনে হয়, হ্যাঁ কি একটা মেনু হলো, ওর মন মতো হয়নি, মানে পঞ্চপদে রান্না হয়নি। তো আমি বললাম আমার কোনো অসুবিধা হবে না, তুমি বলো ডাল ভাজা মাছ মাংস করব। বলে না না তোমরা যা খাবে তাই খাবো, আমারই ভালো। চলো দিনটা শুরু হলো। আমার এই চৌকিটার এই অবস্থা, এগুলো রোদে দিয়েছিলাম, এখানেই রয়েছে, এইটা এরকমই থাকবে পুজোর মধ্যে। দেখি আজকে যদি গোছাতে পারি তো গোছাবো। এদেরই জীবন। আর এই যে একজন। চলো রান্নাঘরের ব্যবস্থাটা দেখাই। এখানে রয়েছে কালকের বানানো চাটনি, এটা আজকে একটু মিষ্টি রস আছে দিয়ে ফোটাবো, টমেটো সব কিছু অ্যাড হবে। আমার রস দিয়ে চাটনি ভালো লাগে, কালকে আমি খাবো না বলে ফ্রিজ থেকে বার করা দিইনি। এগুলো কালকের রয়েছে, কালকে শুধু চিনি দিয়েই চাটনিটা বানিয়েছিলাম, আজকে ব্যবস্থা হবে। আর আজকে নবমী স্পেশাল, বিশেষ আকর্ষণ, এই ভালো করে ধুয়ে নিয়ে নুন হলুদ মেখে একটু অল্প সর্ষের তেল পেঁয়াজ মেখে রেখেছি। না না মশলাও দিয়েছি গো, ভুলে গেছিলাম। আদা বাটা, আদা পেঁপে বাটা একসাথে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়েছি, হ্যাঁ লঙ্কা গুঁড়োও দিয়েছি। এটা এখন ম্যারিনেট করা আছে প্রায় এক ঘন্টার উপর, তার মানে আজকে এটা অন্যরকম বানানো হবে।
এবার চলো উপরের প্রিপারেশন। এই মশলাটা একেবারে বেশি করেই বেটেছিলাম, কালকেও লেগে যাবে একই মশলা যেহেতু, কারণ মেনু একই থাকছে। টক দই জল ঝরতে দিয়ে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে, এটা বরমশাই দিয়েছে। এখানে রয়েছে মাংসের আলু। প্রথমে ভাবা হলো কষা হবে আলু ছাড়া, তারপর আমি বললাম দুবেলা খাবে তো দরকার নেই। এখানে কিছুটা টমেটো পেঁপে সিদ্ধ হবে এমনি খাওয়ার জন্য, আর রসুন তো মাটনে দেয়া হবে। এটাই কি আছে, এটাই কড়াই। আর কিছুটা রসুন থেতো করা, পেঁয়াজ কুচি, গোটা পেঁয়াজ এখানে মাংসে লাগবে। পুজো হোক বা যা কিছু, যে কোনো পার্বণেই আমাদের আসল জায়গা এটা। তাই সেখানে আগে এসে যতক্ষণ না শুরু করতে পারবো মনে শান্তি নেই। হ্যাঁ, একটু আলু ভাজা বানাবো, একটু পাঁপড় ভাজা বানাবো, দেখি একটু ডাল হলে বানাবো। আমার ছেলে না ডাল দিয়ে মেখে মাংস খেতে ভালোবাসে, তো একটু বানাবো। মাংস দিয়ে শুধু খেলেও অসুবিধা নেই, ডাল দিয়ে ভাজাগুলো খাবে। আর পাঁপড় যেহেতু ভাজবো, মানে চাটনি যেহেতু আছে, মানে হবে আবার পাঁপড়টা ভাজবো। তো চলো, পুজো আজার দিনে পঞ্চপদে রান্না না করলে মনটা ভাল লাগে না। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, আগের মেনুর সাথে এখনকার মেনুর আমার হেসেলের আজকের দিনে পার্থক্য নেই। কারণ বাবা মা বেঁচে থাকতে একটা রীতি আছে না, উমা যখন শ্বশুরবাড়ি যাবে, মানে ভোলে বাবার কাছে যাবে, তখন ভোলে বাবা জিজ্ঞাসা করবে যে বাপের বাড়িতে কি খেয়েছো। তখন উমা বলবে যে আমার বাবা তো গরিব মানুষ, তাই থোড় পুঁই চিংড়ি খাইয়ে পাঠিয়েছে। তো সেই থোড় পুঁই চিংড়ি দিয়ে আজকে একটা চচ্চড়ি বানানো হয়। সেটা আগে হতো আমার হেসেলে, কিন্তু এখন খাওয়ার অভাবে হয় না। মানে খেতে, খাওয়ার অভাবে বলতে কি, কেউ খেতে চায় না, আমি তো চাই না, আমার ছেলে মোটেও খেতে চায় না, আর বরমশাইও তাই। পাতে দিলে ভালো হয়, কি পাতে দেবো বলো, চচ্চড়ি, পাঁচ রকম ঝাল, একটু মানে সব রকম সবজি দিতে দিতেই বেশি হয়ে যায়। তো সেই জন্য ওটা আমি স্কিপ করে গেছি মা মারা যাওয়ার পর থেকেই। আর মাছের পদ হতো, তখনকার ব্যাপারই আলাদা ছিল, এখনও তার ব্যতিক্রম শুধু একটাই যে একটু পদ কমেছে, কারণ মা তো আঁশ টাশ খেত না, তো সেই জন্য। তো চলো হ্যাঁ, আগে হেসেলে ঢুকি, কারণ আজকে মানে মাটন বানানোর পর মাটন কষাতে কষাতে বাটি ভরে যদি মাটন কষা খাওয়া না হয় তাহলে দুর্গাপুজোর নবমী শুরুই হবে না। ব্যাস, মাটন রেডি। এদিকে মায়ের নবমী পুজোয়
আহ কি সেন্ট বেরোচ্ছে।
ঘিয়ের আর গরম মশলার স্মেলটা হেভি বেরোয়। ব্যাস, এবার নাড়াচাড়া।
ওটা বেরেস্তা।
নবমীতে তোমাদের সকলে নিমন্ত্রণ রইল আমার ঘরে, চলে আসো। মাটন কষা আর ভাত, একটু কমুক তবে নাড়বো, নাড়া যাচ্ছে না।
এদের সবাইকে নিবি, এদের সঙ্গীগুলোকে। মাটনের ফাইনাল লুক হয়ে গেছে অনেকক্ষণ, এখন দিয়েছে একটু, আবারও গরম করলাম। এবারে চলো খাবার সার্ভ করার পালা, কারণ ঘড়ির কাঁটা দুটোর ঘরে। এটা বাবার তোলা হচ্ছে। হুম, বাবার পেঁয়াজ, গোটা রসুন
সলিড আছে অনেকগুলো দেখতে পাচ্ছি।
সলিড তো নিয়েছে, এদিকে নেই। মাংসটা তুলতে হবে ঠিক করে। মাস্কারা আমার খুব প্রিয় একটা জিনিস, আর অনেক দিন পরে সেটা আমি ইউজ করলাম, তো কেমন লাগছে?
চোখ দিয়ে জল কাটা।
তো বন্ধুরা রেডি হয়ে গেছে, একটু ক্যামেরাটা ধরে দাও না একটু ব্যাক ক্যামেরায়। তো রেডি হয়ে গেছি, জানি না আরতি শুরু হয়েছে কি আটটা বাজতে পাঁচ। আর এর আগের বছরের মেখলাটা এবছর পরলাম। Thank you মাসিমণি, আমার খুব ভালো লাগছে পরে, জানি না কতটা পরতে পেরেছি এই প্রথমবার। আর এই যে ছেলে আর বাবার সাজ, এদেরই ভালো।
গান আরম্ভ হয়ে গেছে, তালাগুলো রেডি করি,
তো এই যে তোমরা অবশ্যই বলো আমাকে ঠিক কেমন লাগছে।
ড্রিঙ্ক করি।
এটা আমার জীবনের ফার্স্ট টাইম যে আমি মেখলা পরেছি, তো জানি না, খুব শখ ছিল, খুব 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 পছন্দের একটা জিনিস, যতটুকু পেরেছি ফার্স্ট টাইম পরতে চেষ্টা করেছি, নিজে রেডি হয়েছি। এই যে এই হলো আমার লুক আজকে নবমী স্পেশাল।
লক করে দেবে তুমি।
না না তোমায় লক করতে পারি বাবা। এই বেড়াতে যাবি, বেড়াতে যাবি বাড়িতে।
এ চিড়ে কয়।
সবাই অবাক হয়ে যাবে, আমাদের ওদিকে এটা দেয় না, আমাদের ওদিকে রাতে এটা দেয় না। কেউ কিছু বলে, এখন তো মাইক পাচ্ছে না। কি হচ্ছে এটা?
না ব্লগ
আমরা অনেকদিন আমরা অনেকদিন পর
আমার ননদ সবাই, আমাদের গ্রামে পুজো দেখতে এসছে।
হ্যাঁ, আর আমরা অনেকদিন পর দুর্গাপুজো এসেছি, আমরা ভীষণ আনন্দিত দুর্গাপুজো দেখে।
হ্যাঁ,
তুই বল রে কিছু।
ও আসতেই চাইছিল না, জোর করে আমার ক্যারি প্যাকেটে প্রসাদটা আমি এখন নিয়ে যাচ্ছি, মানে প্রসাদটা সঞ্চয় করে নিয়ে যাওয়া হচ্ছে
বাড়ির জন্যে।
ওকে সবাই চিনতে পারছে না, যারা এই গ্রামের মানুষ আছে, যারা এই ভিডিওটা দেখবে তারা তো বুঝতে পারবে, হ্যাঁ ওকে তো চেনা যাচ্ছে না। বাবা, আজকের দিনটাই তো লাস্ট, চলে এলাম। উনি এখন যাবেন না,
কেন কাল কালকে আছে
তুই যাবি না কেন?
পড়বো বাড়ি।
ঢঙের কথাগুলো বাদ দে রাতুল, কালকে থেকে যত পারিস পড়ে হাত পা ভেঙে ফেলতে পারিস।
চল এক ঘন্টা দেড় ঘন্টা। কালকে তো কালকের দিনটা লাস্ট, আজকে তো যাবো।
বাড়ি চলে এলাম, এত বেশি গরম করছে, কালকে কোনো ছবি তুলিনি, আজকে অনেক ছবি তুলেছি,
কালকে তো সারা দুপুর অবধি ঘুমাবো।
তাও কারোর হেল্প ছাড়া, কারোর হেল্প ছাড়া আমি ছবি তুলেছি।
ইন্ডিপেন্ডেন্ট।
হ্যাঁ একদম। চ, এখন বাজছে নটা পঁচিশ প্রায়, আর আমরা চলে এলাম। এখন খাওয়া দাওয়া সারবো, তারপরে একটু বসবো, যদি ইচ্ছা করে তখন একটু বেরোবো। জিনিসটা কি অ্যাকচুয়ালি দেখার জন্য, শুনছি ডিজে হবে, আর তারপর ভালো না লাগলে আবার চলে আসবো বাড়ি। তবু তো একবার যাই, গ্রামের অনুষ্ঠান একটু না গেলে ভালো লাগে না। এই দেখতে দেখতে পুজো কমপ্লিট, তাই না বলো? নবমী শেষ, রাত পোহালে দশমী, আটটার মধ্যে পুজোয় বসবে বললো। রাতে ডিনার শুরু। তাহলে বন্ধুরা এখন বাজছে কটা, দাঁড়াও দেখি, বারোটা কুড়ি, আর আমরা ঠাকুরতলা থেকে বাড়ি চলে এলাম।
আহ,
আবার গেছিলাম খাওয়া দাওয়া করে, যে ডিজে হবে বলেছিলাম সেইটা দেখতে, কিন্তু কি যে হচ্ছে কিছু বুঝছি না। গম গম করে খালি মিউজিক হচ্ছে, এতক্ষণ থাকলাম।
কানে তালা ধরে গেল, কু করে করে শুধু আওয়াজ হয়ে গেল।
আমি বললাম ওকে যে তুই থাক, কালকে বলেছিল শখ করে আমি নাচবো, তো থাক,
আরে ওইটা এমনি বলতে হয়।
এতটা ঠান্ডা একেবারে খাস না বাবা। তো ও আর থাকলো না, ফলে সবাই চলে এলো। মানে আমি আসতাম, আমার অনেকক্ষণ আগেই আসার ইচ্ছে ছিল, আমার যাওয়ারই সেভাবে ইচ্ছে ছিল না। এর দিনটা মোটামুটি কেটেছে, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না, মোটামুটি কেটেছে। রাতে যদি যে প্রোগ্রামগুলো হয় সেগুলো হলে না ভালো হতো। বিছানার ঘর দুয়ার আমার চারিদিকে চোখ যাচ্ছে বারবার, ভাল লাগছে না। এখানে জামা কাপড় ছিটানো, ওখানে জামা কাপড় ছিটানো। কালকে সকাল থেকে আমি এই পরিচ্ছন্নতার কাজে আগে লাগবো, না হলে নিজের মন মানসিকতা কিচ্ছু ভালো রাখতে পারবো না। তাহলে বন্ধুরা আর কি, টুম্পার বকবক আজকের মতো এইটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, আর অবশ্যই হাসি মুখে থাকতে বললে চলবে না, মনে রাখতে হবে বাঁচতে হলে হাসতে হবে। সো বি পজিটিভ, পজিটিভিটি মাথায় রাখতেই হবে।
আর জানি না পরে হয়তো প্রোগ্রামে সবাই অংশগ্রহণ করবে, একটু হেলবে দুলবে, পুজো মানেই নাচ আছেই। তো এইটা যদি কালকে হতো বিসর্জনের সময় ছেলেপেলেরা একটু নাচতো গ্রাম ঘোরে ঠাকুর, সেটা ভালো হতো। আজকে হয়ে সবাই চুপ করে বোকার মতো তাকিয়ে বসে আছে। তারপর একে একে সবাই চলে আসছে, অনেক লোক আছে, যাই হোক সবাই তো আমার মতো না বলো। তো চলো, টাটা, গুড নাইট।